নমস্কার, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন মন কথা PODCAST.
একটা দিনে যদি তোমার পুরো মস্তিষ্ক, ব্রেন হঠাৎ করে নীরব হয়ে যায়, চারপাশের শব্দ মিলিয়ে যায়, নিজের পরিচয় ভুলে যেতে থাকো, আর শরীরের বাম দিকটা আস্তে আস্তে নিথর হয়ে পড়ে, তবুও তুমি হঠাৎ বুঝতে পারো তোমার ভেতরেই লুকানো আছে একটা বিস্ময়কর শক্তি, সেলফ হিলিং পাওয়ার, নিজে নিজেই ভালো হওয়ার ক্ষমতা। আজ আমরা শুনব একজন নারীর সত্যিকারের গল্প, একজন সায়েন্টিস্টের, যিনি নিজের মস্তিষ্ককে নিজের চোখের সামনে ভেঙে যেতে দেখেছিলেন এবং পরে সেই মস্তিষ্ককেই আবার নতুন করে বানিয়েছিলেন। আমি প্রসেনজিৎ, তুমি দেখছ মন কথা PODCAST. চলো শুরু করি My Stroke of Insight, Jill Bolte টেলরের অদ্ভুত কিন্তু আশা জাগানো যাত্রা। জিল কে আর তার ব্যাকগ্রাউন্ড? Jill Bolte Taylor ছিলেন একজন হার্ভার্ড ট্রেন্ড নিউরোসায়েন্টিস্ট। নিউরোসায়েন্টিস্ট মানে মস্তিষ্ক বিজ্ঞানী। তিনি ব্রেনের সেল, সার্কিট, মেমরি সবকিছু নিয়ে গবেষণা করতেন, বিশেষ করে যেসব মানুষ ব্রেন ডিসঅর্ডার বা মস্তিষ্কের রোগ নিয়ে ভোগেন। আয়রানি মানে বিদ্রুপের মতো সত্য হল, যিনি সারাদিন অন্য মানুষের ব্রেন ড্যামেজ নিয়ে পড়াশোনা করতেন, সেই ড্যামেজ তার নিজের ভিতরেই শুরু হয়ে গেল। স্ট্রোক কি? সহজ ব্যাখ্যা। স্ট্রোক বা হঠাৎ রক্তপ্রবাহ বন্ধ হয়ে ব্রেনের অংশ অচল হয়ে যাওয়া দু ধরনের। এক, ইসকেমিক স্ট্রোক, রক্ত জমে ওয়েন বা আর্টারি ব্লক হয়। দুই, হেমোরেজিক স্ট্রোক, রক্তনালী ফেটে গিয়ে রক্ত বেরিয়ে ব্রেন টিস্যু ভিজিয়ে ফেলে। জিলের হয়েছিল ম্যাসিভ হেমোরেজিক স্ট্রোক, মানে বড় রক্তক্ষরণজনিত স্ট্রোক। ব্রেনের লেফট হেমিস্ফিয়ার ফেটে ভেতরে রক্ত জমে যায়। লেফট হেমিস্ফিয়ার মানে ভাষা, যুক্তি, আমি কে, সংখ্যা, এই সব কিছু নিয়ন্ত্রণ করে। এই কারণেই জিল নিজের সমস্ত পরিচয় হারাতে শুরু করেন। লাইভ ক্যামেরার মতো নিজের মস্তিষ্ককে সুইচ অফ হতে দেখেন। সেই সকাল যখন সবকিছু বদলে গেল। 1996-এর এক সকাল, জিল ঘুম থেকে উঠে নিজেকে উইয়ার্ড মানে অদ্ভুত লাগতে দেখে। বাথরুমে দাঁড়িয়ে টুথব্রাশ হাতে নিলে তার হাতটা যেন বড় বড় পিক্সেল মানে ডিজিটাল দানা দিয়ে তৈরি লাগছিল। শব্দগুলো খুব স্লো মোশনে আসছিল। জিল বইয়ের ভাষায়, "It felt like my mind was dissolving", মানে আমার মনে হচ্ছিল মস্তিষ্ক যেন গলে যাচ্ছে। এই সময় লেফট ব্রেন শাটডাউন করতে শুরু করায় রাইট ব্রেন মানে ডান মস্তিষ্ক ওভারপাওয়ার করে। Right brain responsible for unity feeling মানে একাত্মতার অনুভূতি, প্রেজেন্ট মোমেন্ট অ্যাওয়ারনেস মানে এই মুহূর্তে পুরো নিমগ্ন থাকা, ব্লিস মানে অনুভূতির আনন্দ। তার মনে হচ্ছিল সে যেন বিশাল সমুদ্রের অংশ হয়ে যাচ্ছে। না অতীত, না ভবিষ্যৎ, শুধু একটা নাও। কিন্তু সমস্যা হল, লেফট ব্রেন না থাকলে জিল বুঝতে পারছিল না যে সে মরে যাচ্ছে।
ইমার্জেন্সি কল, কিন্তু কিভাবে? স্ট্রোকের কারণে জিলের ভাষা হারিয়ে যাচ্ছিল, নাম্বার চিনতে পারছিল না। ফোন ডায়াল করতে চাইলেও 123 কোনটা তা বোঝা যাচ্ছিল না। এমনকি নিজের মায়ের নামও মনে পড়ছিল না। লেফট ব্রেন কোলাপস মানে identity plus language plus logic সব হারানো। তবে শেষ মুহূর্তে প্যাটার্ন রিকগনিশন, অর্থাৎ প্যাটার্ন দেখে জিনিস চিনে নেবার ক্ষমতা, রাইট ব্রেইন স্কিল ব্যবহার করে জিল ফোন করে ফেলেন। এটাই ছিল তার বেঁচে যাবার মোড় ঘোরানো মুহূর্ত। Operation table, brain opened. হসপিটালে ডক্টরস বুঝতে পারে একটা বড় রক্তনালী বার্স্ট বা ফেটে গেছে। অপারেশন টেবিলে শুয়ে জিল বুঝতে পারছিলেন মস্তিষ্কের ওয়েট, প্রেশার এবং তার ভেতরে ঘটে যাওয়া ভয়ঙ্কর কেমিক্যাল ইমব্যালেন্স বা রাসায়নিক পরিবর্তন। লেফট ব্রেন সম্পূর্ণ প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। জিল এই সময় পিওর রাইট ব্রেন কনসাসনেস বা শুধু ডান মস্তিষ্কের শান্ত আনন্দময় উপলব্ধি অনুভব করেন। এটা তার ভাষায় অ্যাবসলিউট পিস, একদম নিখুঁত প্রশান্তি। কিন্তু সেই শান্তির মানে ছিল শরীর লড়াই থামিয়ে দেবে। মনে মনে জিল নিজেকে বলেছিলেন, আমি কি ফিরে আসব নাকি হারিয়ে যাব? 8 বছরের কঠিন জার্নি, নিজের ব্রেন নিজেরই বিল্ড করা। অপারেশন সফল হয়, কিন্তু রিকাভারি ছিল ভয়ঙ্কর কঠিন। লেফট ব্রেন পুরো ভেঙে পড়েছিল, তাই তার 8 বছর লাগে পুনরুদ্ধারে। ভাষা আবার শেখা, মেমোরি আবার তৈরি করা, ইমোশন কন্ট্রোল সিস্টেম ব্যালেন্স করা, walking coordination, logical thinking, self identity. তিনি মস্তিষ্ককে ট্রিট করছিলেন একটি নতুন শিশুর মতো। এখানে শুরু হয় তার স্টানিং নিউরোপ্লাস্টিসিটি জার্নি। নিউরোপ্লাস্টিসিটি মানে মস্তিষ্ক নিজের নতুন পথ বা নতুন নেটওয়ার্ক তৈরি করতে পারে। মস্তিষ্ক ভেঙে গেছিল, কিন্তু সে ঠিক করেছে, আমি নতুনভাবে নিজেকে গড়ে তুলব। নিউরোপ্লাস্টিসিটির সহজ বাংলা ব্যাখ্যা। নিউরোপ্লাস্টিসিটি ইকুয়ালস ব্রেইনের ক্ষমতা নিজের ড্যামেজড অংশের জায়গা নতুন নিউরন কানেকশন দিয়ে পূরণ করা, নতুন পাথওয়ে বানানো, এমনকি পুরনো ভুল অভ্যাস বা ভাবনা রিপ্লেস করা। অর্থাৎ ভাবো, পুরনো রাস্তা ভেঙে গেলে নতুন রাস্তা তৈরি করা, ব্রেনও ঠিক এই কাজটাই করে। জিল প্রতিদিন ভিজুয়ালাইজেশন, অর্থাৎ কল্পনায় করে শরীর ও ব্রেনের অংশ অ্যাক্টিভেট করা, মোটর ট্রেনিং, অর্থাৎ হাতে পায়ে নড়াচড়া শিখানো, মাইন্ডফুলনেস, অর্থাৎ বর্তমান মুহূর্তে থাকা, পজিটিভ ইমোশন রেগুলেশন, অর্থাৎ ইমোশনকে শান্ত করা, ব্যবহার করে নিজের ব্রেন রিবিল্ড করেন। ভিজুয়ালাইজেশন কেন কাজ করে? ভিজুয়ালাইজেশন ইকুয়ালস যা করতে চাও সেটার মেন্টাল রিহার্সাল বা মস্তিষ্কে আগেই প্র্যাকটিস করা। সায়েন্টিফিক রিজন হল, যখন তুমি কল্পনায় হাঁটো, তখন ব্রেনের মোটর কর্টেক্স, অর্থাৎ চলাফেরার কেন্দ্র, সত্যিকারের হাঁটার মতো অ্যাক্টিভেশন পায়। নিউরনস ফায়ার, এইভাবে নতুন সার্কিট তৈরি হয় আর মাসেল মেমোরি ফিরে আসে। জিল দিনে শতবার কল্পনায় দেখতেন তিনি দাঁড়াচ্ছেন, হাঁটছেন, কথা বলছেন, আর ব্রেন সেই রিহার্সেলগুলোকে রিয়ালিটি বানাতে শুরু করে।
তিনি কিভাবে নিজের ইমোশন সিস্টেম নতুন করে বানিয়েছেন। লেফট ব্রেন ইমোশন লুপ, আঘাত পেলে 70 সেকেন্ডের কেমিক্যাল স্টর্ম। জিল অবজার্ভ করলেন, রাগ, ভয়, হতাশা আসলে ব্রেনের কেমিক্যাল রিলিজ মাত্র 90 সেকেন্ড স্থায়ী। যদি তুমি ইমোশন ধরে না রাখো, তাহলে 90 সেকেন্ড পর তা কাম হয়ে যায়। এই তথ্য জানতে জিল বলেন, "My life changed." Recovery টাইমে তিনি সিদ্ধান্ত নেন, নিজের ব্রেনের নেগেটিভ লুপ রাখবেন না। এই কারণে তিনি পরে টেড টকে বলেন, "I choose to live my life in the right hemisphere." অর্থাৎ আমি ডান মস্তিষ্কের শান্তি ও বর্তমানের অনুভূতিকে বেছে নিয়েছি।
তার বিগ ইনসাইটস, জীবন বদলানো উপলব্ধি। ১. Identity isn't permanent. আমি কে, সেটা মস্তিষ্কের এক নেটওয়ার্ক, ড্যামেজ হলে বদলে যায়। ২. We can choose our emotions. মগজ কেমিক্যাল লুপ, 90 সেকেন্ড। তারপর তুমিই সিদ্ধান্ত নাও ইমোশন ধরে রাখবে কিনা। ৩. You are not your brain, you can train your brain. তুমি তোমার ব্রেনের মালিক, ব্রেন তোমাকে চালায় না। ৪. Right brain equal to peace, left brain equal to stress. দুটার ব্যালেন্স রাখাই জীবন। তার টেড টক বিশ্বব্যাপী পরিবর্তন। Jill Bolte Taylor এর টেড টক বিশ্বে ভাইরাল হয়, 4 কোটি মানুষ দেখে। মেন্টার্স, ডক্টরস, মেডিটেটার্স সবাই এই গল্প থেকে একটি কমন লেসন নেয়: মস্তিষ্ক পরিবর্তনযোগ্য এবং পরিবর্তনের চাবি আমাদের হাতেই। আজ জিল কি করেন? আজ জিল লেখেন, শেখান, ব্রেন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেন। তিনি বলেন, "Your brain is the most powerful tool you will ever own." তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী যন্ত্র হল তোমার মস্তিষ্কই। তিনি মানুষকে শেখান emotion reset, self healing habits, present moment awareness, brain circuit strengthening exercise. তার বই My Stroke of Insight আজও নিউরোসায়েন্সের সবচেয়ে জনপ্রিয় লাইফ চেঞ্জিং বইগুলোর একটি। দর্শকের জন্য ব্যবহারিক লেসেন্স। ১. 70 থেকে 90 সেকেন্ড রুল। নেগেটিভ ইমোশন এলে টাইমার চালাও। 70 থেকে 90 সেকেন্ডের মধ্যে স্টর্ম কাম হয়। ২. Brain learns whatever you repeat. যা রিপিটেডলি ভাবো, ব্রেন সেটা পাথওয়ে হিসেবে ধরে। সতর্ক থাকো নেগেটিভ থট লুপ নিয়ে। ৩. Visualization is real training. যা করতে পারছ না, আগে কল্পনায় প্র্যাকটিস শুরু করো। ৪. আপনি আপনার মস্তিষ্ককে আবার নতুন মানুষের মতো বানাতে পারেন। Memory, habits, emotional response, focus সব পরিবর্তনযোগ্য। যে নারী একদিন নিজের পরিচয় হারিয়ে ফেলেছিলেন, তিনি আজ বিশ্বকে শিখিয়েছেন, ব্রেইন ড্যামেজ মানে জীবন শেষ নয়, বরং সেটা হতে পারে নতুন জীবনের শুরু।
জিল আমাদের মনে করিয়ে দেন, মস্তিষ্কের শক্তি সীমাহীন, আর সেই শক্তির মালিক তুমি নিজেই। আমি প্রসেনজিৎ। এটাই ছিল আজকের মন কথা PODCAST ডকুমেন্টারি। দেখা হবে আবার একটা নতুন গল্প, নতুন আলো আর তোমার জীবনের পথ বদলে দেওয়ার অদৃশ্য শক্তির সঙ্গে।
এই অডিওবুকের ভাবনা আমি এক বই থেকে অনুপ্রাণিত হয়ে নিজের ভাষায়, নিজের অনুভূতিতে তুলে ধরেছি। এটা বইয়ের হুবহু কপি নয়, বরং সেই বইয়ের মূল বার্তাগুলোর এক নতুন প্রকাশ। এছাড়া এই অডিওর ভয়েসটি এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি, যার উদ্দেশ্য শুধুমাত্র গল্পটাকে আরও স্পষ্টভাবে শ্রোতার কাছে পৌঁছে দেওয়া।